হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আগের ভিডিওতে কিন্তু অনেক বড় ভাই এবং ছোট ভাইদেরকে আমাদেরকে নৌকা ভ্রমণে নেওয়া হয় নাই। তো এর জন্য সবাই আবার অনুরোধ করলো যে আমরা আবার নৌকা ভ্রমণে যাব। তো নৌকা ভ্রমণে যাওয়ার আগে তো অবশ্যই তো একটা অনুষ্ঠান করতে হয়। তবে আজকের অনুষ্ঠানে কিন্তু আমার এক বড় ভাই ডোনার আছে, উনি আমাদেরকে গরু মাংস থেকে শুরু করে চাউল থেকে শুরু করে যত মেটেরিয়াল লাগে ওগুলা আমার বড় ভাই ডোনার করছে ইনশাল্লাহ। তো ওনার কথা মতো আমরা আবার নৌকা ভ্রমণে চলে যাব। তো আজকের নৌকা ভবনটা পুরোই আনকমন থাকবে, যার কারণ আজকের নৌকা ভবনে এত মানুষের আয়োজন করা হয়েছে যে আপনারা দেখলে একদম অবাক হওয়ার মতো ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তো তাহলে আপনারা আজকের নৌকা ভ্রমণের যে আনন্দটা সেটাও উপলব্ধি করতে পারবেন। তো শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো Minhaj Garments সবার আগে আপলোড করে থাকে। এজন্য সবাই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আজকের নৌকা ভ্রমণে কিন্তু আমার ওই যে ছোটো ভাই থেকে শুরু করে বড় ভাই এভরিথিং সবাই আজকের নৌকা ভ্রমণ আছে। তবে আজকের নৌকা ভ্রমণটা পুরাই আনকমন। আজকের নৌকা ভ্রমণে এত এত মজা হয়েছে যে সবাই সবাই জায়গা থেকে সবাই সবাই সেরা মজাটা আমার মনে হয় যে আজকে করছে, এত মজা হয়েছে। তো আমার নৌকা ভ্রমণে যাওয়ার আগে একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের এখানে কিন্তু ইটের ভাটা আছে, আপনারা সবাই ইটের ভাটা অনেকে চিনেন। তো আমরা ইটের ভাটা একটু দেখতে যাবো, তার কারণ এই ইটের ভাটার মধ্যে একটা রহস্যজনক আছে, কারণ এই ইটের ভাটাটা কিন্তু দীর্ঘত এক বছর বদ্ধ আছে। তো আমরা চিন্তা করলাম যে তো বদ্ধ আছে তো একটু ঘুরে আসি। তো ইটের ভাটাটা খুবই ইট পুরাটাই ইট দেওয়া আছে, কিন্তু সবচেয়ে মজার মানে কষ্টের বিষয় হলো যে কিছু কিছু ইট নষ্ট হয়ে গেছে। তারপর জিজ্ঞেস করলাম যে হয়তো এক বছর আগে এটা নিয়ে হয়তো কোনো একটা কারণবশত মামলা হয়েছে বা পরবর্তীকালে এটা ইট পোড়ানো হয়নি। তো ইটগুলা দেখে চিন্তা করলাম যে না, ঘোরার সময়টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমরা সবাই নৌকায় চলে যাই। এই বলে সবাই আবার নৌকায় চলে গেলাম। আর নৌকার ফিলটা আমরা নিচ্ছি, তার কারণ আমাদের চাঁদপুরে যারা আসে নাই, যে মনে করেন যে চাঁদপুরের যে খাল বিল, আমি সবসময় 63 জেলার মানুষকে দাওয়াত দিয়ে থাকি আমাদের চাঁদপুরে একবার হলেও ঘুরে যাবেন, তাহলে ঘুরে গেলে বুঝতে পারবেন যে আসলে চাঁদপুর জেলাটা কত সুন্দর, কত দেখার মতো একটা জেলা, যেটা আপনারা না আসলে আমি 63 জেলাকে কখনোই বুঝাতে পারবো না যে এত এত সুন্দর। ঠিক আছে, চাঁদপুর জেলা খুবই সুন্দর আর খুবই কি বলবো, এক কথায় চাঁদপুর অনেক সুন্দর। ঠিক আছে, গার্মেন্টস ড্রেসের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাকে Minhaj Garments ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।